ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। কেমন আছেন আপনারা সবাই? আমি দীপ্তেশ বি মণ্ডল। প্রথমেই বলি, শারদীয়া অনেক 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 শুভেচ্ছা আপনাদের সবাইকে। এই ভিডিও একেবারে মা দুর্গার আশীর্বাদ কি আছে আর তার সাথে সাথে October মাসটা, পুরো মাসটা কেমন যাবে আসুন দেখে নেওয়া যাক। এটা সব রাশির জন্য, তাই যেটা আপনার সাথে মিলবে আপনি সেটা রাখবেন, আর যেটা মিলবে না সেটা অন্যজনের জন্য, তাই সেটা ইগনোর করবেন। মা দুর্গা প্রথমেই বলছে, যেখানে ভালোবাসা দেওয়ার সেখানে ভালোবাসা দিয়ে সবকিছু সামলানোর। বি পোলাইট, বি কাইন্ড, খুব ভালোবাসা দিয়ে খুব ভালোভাবে খুব শান্ত মাথায় সবটা হ্যান্ডেল করলে তবে আপনারা দেখতে পাবেন যে আপনাদের যত প্রবলেমেটিক কোনো সিচুয়েশান আছে সেটা খুব ইজিলি সলভ হয়ে যাচ্ছে। আপনারা বলতে পারেন যে কোনো রকমভাবে আটমুখী রুদ্রাক্ষ কিংবা সাত আট নয় এই তিনটে রুদ্রাক্ষ আপনাদের জন্য খুবই সহায়তার কাজ করবে। কোনো রকমভাবে অ্যাচিভমেন্টের দিক দিয়ে বা কোনো রকমভাবে বিপদ কাটানোর দিক দিয়ে বা কোনো রকমভাবে মেন্টাল স্টেবলের দিক দিয়ে, ফাইন্যান্সিয়াল স্টেবলও তাই একই ব্যাপার। বাট এই তিনটে রুদ্রাক্ষ আপনাদের অনেক বেশি বেনিফিট দেবে। মা দুর্গা সেইটাই আপনাদের কাছে পৌঁছে দিচ্ছেন আমার মাধ্যমে। মা দুর্গা আর কি আশীর্বাদ আছে? মা বলছেন যে কোনো রকমভাবে বাইরের কোনো রকম আঘাতের থেকেও বড় আঘাত হচ্ছে নিজেদের মনেতে কোনো পাস্টের কোনো ঘটনা এমন ঘটে গিয়েছে সেটা না ভুলতে পারা, যেটা আপনার মনে এখনও আপনাদের অনেক কিছু শারীরিক দিকেও সমস্যা ক্রিয়েট করছে বা মেন্টাল পিস হারানোর চেষ্টা করছে। তো শান্তিভঙ্গ হলে সেই কাজ কেন করা, তাই না? তো সেই কিন্তু আমরা মানুষ, আমাদের দুশ্চিন্তা আছেই, সেটা সেটাও একটা বড় ব্যাপার। কিন্তু তবু নেগেটিভ থটসের দিকে যত আপনারা ফোকাস করবেন ততই দেখবেন ওটা আরও বাড়ছে বই কমছে না, কারণ সেটা এনার্জি দেওয়া হচ্ছে, সেটার দিকে ফুল টু আমরা টাইম দিচ্ছি। আর যে যেদিকে আমরা টাইম দিই, মানে অনেক মায়েরা বলে থাকেন বা অভিজ্ঞ ব্যক্তিরা বলে থাকেন যে আমরা যেটায় ওপরে টাইম স্পেন্ড করি, যেটা হান্ড্রেড পার্সেন্ট দিই, সেই জিনিসটা একটা না একটা দিন রং আনেই আনে, মানে সাকসেস হয়ই হয়। তো ওই জন্য আমরা আমাদের এক্সামেতে বা অন্য কোথাও হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করি যাতে সেটা সাকসেসফুল হয়। তাই আপনারা যদি খুব নেগেটিভ থটসে বারবার বারবার এগিয়ে যাচ্ছেন, সেটা কথা ভেবেই যাচ্ছেন, চাইছেন না তবু ভাবছেন, তাহলে বলবো এই নেগেটিভ থটসই আপনাদেরকে কোনো নিদ্রাজনিত অসুখে ভোগাতে পারে, কিংবা বলা ভালো সারাক্ষণই মনে তিক্ততা ভাব, কোনো কিছু ভালো লাগছে না, যেটা কেরিয়ারের ওপরে এফেক্ট ফেলতে পারে, হেলথের ওপরে এফেক্ট ফেলতে পারে, এমনকি বাকি সম্পর্কের ওপর সেটা প্রভাব ফেলতে পারে। তাই হয়তো মাথা যন্ত্রণা করতে পারে, নিজেকে একটা গণ্ডির মধ্যে আবদ্ধ করে রাখতে ইচ্ছা হতে পারে, সবার কাছ থেকে একটু গুটিয়ে নিতে ইচ্ছা করে, কোনো রকম অনুষ্ঠান বাড়ি কোনো রকমভাবে অ্যাটেন্ড না করার ইচ্ছা হতে পারে, বা কোনো রকম আনন্দ উৎসব অ্যাটেন্ড না করার ইচ্ছা হতে পারে। তাই চেষ্টা করবেন যা যাবতীয় যা কিছু আছে সেটাকে ইগনোর করে বি পজিটিভ, পজিটিভ ওয়েতে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন। যদিও জানি এটা বলা খুবই সোজা, করা খুবই কঠিন, বাট যদি আপনারা নেগেটিভ থিঙ্কিংয়ে যান তাহলে শুধু হেলথ নয়, এডুকেশন, ফাইন্যান্সিয়াল যত কিছু আছে ফাইন্যান্সিয়াল পুরোপুরিভাবে ম্যাচড হবে, তো সেটা কেন করা, তাই না? যা কিছু আপনাদের এখানে আমি এই মাসে মাসে রিডিংগুলো আনি কেন, যাতে আপনারা যেটাতে ভয় পাচ্ছেন সেই ভয়টাকে জয় করতে পারেন, যেটা আপনাদের সমস্যা হচ্ছে সেই সমস্যার সমাধান আপনারা করতে পারেন। যেমন আমি তিনটে রুদ্রাক্ষের কথা বললাম, যদি আপনারা চান তাহলে ওম নমঃ শিবায় এটা জপ করতে পারেন। ওম মন্ত্র চ্যান্ট করা মানে করাটা খুবই ভালো হবে আপনাদের জন্য, আপনারা অবশ্যই করতে পারেন। ওম মন্ত্র চ্যান্ট করা আপনাদের জন্য খুবই ভালো হবে, যেটা মনে শান্তিও আনবে আর একটা স্থিরতা আনবে। যেটা খুব অস্থির হয়ে আছেন না আপনারা সবাই, সেটা স্থির হবেন। আর যার জন্য মাথা যন্ত্রণা হতে পারে এই অস্থিরতার জন্য, যেহেতু মনে কষ্ট আছে সেটা পুরোপুরিভাবে খাবার হজম না মানে করা, পেটে কোনো প্রবলেম, অম্বলের সাথে সাথে মাথা ধরা, মাথায় লেগে যাওয়া, পড়ে যাওয়া, একটু অমনোযোগীভাবে কোনো কাজ করা, যার জন্য একটু ভেঙে যাওয়ার মানে কোনো রকমভাবে হাতে পায়ে লেগে যাওয়া, রক্তপাত হওয়া, ভেঙে যাওয়া, কিংবা যদি এত বড় কোনো দিকে কিছু না হয়ে থাকে তাহলে অবশ্যই বলবো মাথা যন্ত্রণা তো অন্তত আছেই আছে, একটু সামলে। আর যদি দেখেন খুব কাজের লোড বাড়ছে তাহলে একটু রেস্ট করার জন্য, বিশ্রাম নেওয়ার জন্য টাইম অবশ্যই নিজেকে দেবেন, কারণ আপনার হেলথ আপনার কাছে এই সময় রিকভারি চাইছে। মানে কি আপনাদের সবার এই টাইমটা যতটাই আপনারা এনজয় করবেন, যতটাই কাজ করবেন, ততটাই রেস্ট নেওয়ার খুব প্রয়োজন। তাই ঘুমানোর মানে বলা হয় না যে নাইট টাইমটা ঘুমের প্রয়োজন খুব, তাই ওই টাইমে কোনো রকমভাবে মেন্টাল কোনো ইস্যু থাকলে বা প্রবলেমস এত বেড়ে গেছে যার জন্য আপনারা চিন্তা করেই যাচ্ছেন, দুশ্চিন্তা করেই যাচ্ছেন, সেটা হলে ওম নমঃ শিবায় জপ করবেন বা বুদ্ধাং শরণাং গচ্ছামি, বুদ্ধাং শরণাং গচ্ছামি কিংবা ওম মণি পদ্মে হোম, এতগুলো মন্ত্র আমি বলে দিলাম, আপনারা শুনতে পারেন, ইউটিউবে পেয়ে যাবেন। এই এই মন্ত্রগুলো সার্চ করলে আপনারা ইউটিউবে পেয়ে যাবেন, সেটা ডাউনলোড করে আপনারা অন্য টাইমে শুনতে পারেন, বিশেষ করে রাতে শোয়ার মানে ঘুমানোর আগে।
আপনারা এটা করলে আপনাদের মেন্টাল ব্লকস যেগুলো আছে, যেগুলো যেগুলো বাধার জন্য আপনারা খুব দুশ্চিন্তা করছেন, সেগুলো কেটে যাবে। আর আমি যে তিনটে রুদ্রাক্ষের কথা বললাম, এই রুদ্রাক্ষ আপনাদের প্রচণ্ডভাবে হেল্প করবে, প্রচণ্ডভাবে। তাই এই রুদ্রাক্ষ যদি আপনারা নিতে চান, আপনার মানে সঠিক জায়গা থেকে সঠিক মানুষের কাছ থেকে অবশ্যই নিতে পারেন, বা যদি আপনারা আমার কাছ থেকে নিতে চান তো সেটাও বলতে পারেন, কোনো ব্যাপার না। তার জন্য আপনারা কমেন্ট করতে পারেন, বাট আমি কোনো নাম্বার দিয়ে থাকি না, কমেন্ট করলে আমরা সেটা রিপ্লাই অবশ্যই করব। কিন্তু এখানে যেটা আসছে সেটা হচ্ছে আনন্দ উৎসব আপনারা করুন, ছোটোখাটো কাউকে গিফট দিন, গিফট যদি কেউ দিতে চায় আপনাকে সেটা আপনারা গ্রহণ করুন। আপনাদের ভালোবাসা সম্পর্কে এক লেভেল আপ হচ্ছে। বলা ভালো যে এই ভালোবাসা সবার সাথে, এমনকি ঈশ্বরের সাথেও কানেকশন খুব ভালো হচ্ছে। আপনাদের এই সময় কেউ খুব কাজের লোড আপনাদের ঘাড়ে চাপিয়ে দিতে পারে অযৌক্তিকভাবে। তো এই কি বলবো, অযাচিতভাবে যে চাপিয়ে দেওয়ার চেষ্টাটা হচ্ছে, এখান থেকে আপনারা একটু বেঁচে থাকুন। ধূর্ত ব্যক্তির পাল্লায় পড়তে পারেন, প্রতারণার চান্স আছে, চিটিংবাজের পাল্লায় পড়া এটা একদমই ভালো না, তাই সেই দিক দিয়ে একটু সাবধান। ইনভেস্ট যদি করে থাকেন তাহলে খুব বুঝে সুঝে ডকুমেন্টালি, মানে যেগুলো ফাইল আছে বা সাইন করার যে আছে ডকুমেন্ট, সেগুলো খুব তিনবার কি আরও একটু বেশি রিচেক করে করে তারপরে মানে কাজ করুন। আর হ্যাঁ, তিন দিনের মাথায় কোনো কিছু আপনারা ডিসিশন নেবেন, তার আগে না। আপনাদের অভিজ্ঞ, আপনাদের ভালো হবে যে অভিজ্ঞ ব্যক্তির কাছ থেকে পরামর্শ নিয়ে কাজ করা। কোনো রকমভাবে বিয়ে বাড়ি, সরি নয়েসের জন্য, বাট কোনো রকমভাবে বিয়ে বাড়ি বা কোনো রকম অনুষ্ঠান বাড়ি আপনারা অ্যাটেন্ড করতে পারেন, যেটা আপনাদের জন্য কোনো রকমভাবে কেরিয়ারের দিক দিয়ে বা ম্যারেজের দিক দিয়ে বা কোনো রকম খুশির কোনো যাত্রাপথ আপনাদের জন্য খুলে যেতে পারে, কোনো রকম অপরচুনিটি আসতে পারে আপনাদের জন্য, সেটা এডুকেশনের মাধ্যমে হতে পারে। আপনাদের কমিউনিকেশন এখানে এতটা বড় একটা কি, যেটা আপনাদের লাইফস্টাইল পুরোপুরিভাবে, যেটা আপনাদের লাইফস্টাইল পুরোপুরিভাবে পাল্টে দেবে, পুরোপুরিভাবে একটা আলাদাই লেভেলে নিয়ে যাবে। কিন্তু হ্যাঁ, বারবার বলছি, কোনো রকম কাজের লোড আপনাদের ঘাড়ে চাপতে পারে। বলাই বাহুল্য যে কোনো রকম ক্লায়েন্ট বাড়ার সাথে সাথে কাজের লোড বাড়বে, সেটা তো আছেই আছে, বাট কাজের সাথে সাথে এনজয় করবেন, সেটাই মা দুর্গার আশীর্বাদ আপনাদের জন্য, যে আপনারা রেস্ট করুন, কাজ করুন অ্যান্ড এনজয় করুন। নিজেকে রেস্ট দেওয়াটাও বড় কথা, অন্য কারোর কাজটা আপনাদের ঘাড়ে এই টাইমে চেপে যেতে পারে, তাই সেদিকে একটু সাবধান। আপনাদের বিয়ের প্রপোজাল কোনো ভালো রকম সম্বন্ধ আসতে পারে। কেউ এই টাইমে কোনোভাবে যারা মুভ অন করে গেছিলো পার্টনার বা এক্স যাই হোক না কেন, ব্যাক করতে পারে, এমনকি আপনাদের সাথে ন্যায় হতে পারে। ভগবান ঈশ্বর মা দুর্গার আশীর্বাদ এটাই যে এই টাইমে আপনাদের সাথে ন্যায় হবেই হবে, সে যে ফিল্ডেই হোক, যে যে যেভাবে খারাপ করে থাকুক, বাট ন্যায় এই টাইমে আপনাদের সাথে ঘটতে চলেছে। আরও সবচেয়ে বড় কথা, এই টাইমটা এমন একটা টাইম, যদি কেউ এডুকেশনে থাকে, আমি তাহলে তার পড়াশোনার বিষয়ে একটু বলে দিই। পড়াশোনায় নতুন নতুন আইডিয়া আসবে, সেই আইডিয়ার ওপর কাজ কর, মানে পড়াশোনার ক্রিয়েটিভিটি যত বাড়বে তার পড়াশোনার লেভেল ততটা হাই হবে। কোয়ালিফিকেশন খুব ভালো রকমভাবে আপনাদের রেজাল্ট আনতে পারে। আপনারা দেখতে পারবেন এডুকেশনে যারা আছেন, উচ্চশিক্ষায় কিংবা এমনি নর্মাল যারা এমনি হাই স্কুল কিংবা কলেজ স্টুডেন্ট, তাদের সবার জন্য এডুকেশন টাইম ভালো। হ্যাঁ, পড়া একটু অমনোযোগী হয়তো একটু হতে পারে, কোনো রকম কোনো বাধা আসতে পারে, বাট রেজাল্ট খুব ভালো আসবে। এটা মা দুর্গার আশীর্বাদ, রেজাল্ট খুব ভালো আসবে। তবে হ্যাঁ, আপনারা যেমন কাজ করবেন, যদি এখন কেউ ঈশ্বরের ভরসায় ছিলেন, নিজেদের হান্ড্রেড পার্সেন্ট দেননি এডুকেশনে, তাহলে কিন্তু রেজাল্টের হিসাবটা ওইভাবে আসবে না। মা দুর্গা তাতে যতই আশীর্বাদ দিক বা কিছু, কর্ম সবচেয়ে বড় কথা, তাই কর্মের ওপরে বেস করে আপনাদের রেজাল্ট আসবে। বাট এই টাইমটা আপনাদের পড়াশোনার জন্য খুবই ভালো। আপনারা বাইরে যারা গিয়ে এডুকেশনের জন্য, বাইরে উচ্চশিক্ষার জন্য অ্যাব্রোডে যেতে চান বা বাইরে কোথাও গিয়ে এডুকেশন নিতে চান, উচ্চশিক্ষা কমপ্লিট করতে চান, তাদের জন্য খুব ভালো একটা টাইম। যদি কোনো রকমভাবে প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসতে চান, তাদের জন্য খুব ভালো একটা টাইম, এক্সাম ক্লিয়ার হবে, ইন্টারভিউ ক্র্যাক করতে পারবেন আপনারা। সবচেয়ে বড় কথা, এখানে যারা ল নিয়ে পড়াশোনা করতে চান, মানে আইন নিয়ে যারা এগিয়ে যেতে চান, কানুনি পড়াশোনা যেটাকে বলা হয়, তো ল নিয়ে এডুকেশন যেটা আছে সেইটা যদি কেউ করতে চান, তো তাদের জন্য সত্যি এই টাইমটা খুবই ভালো, খুবই বেনিফিশিয়াল টাইম আপনাদের জন্য। ঈশ্বরের কাছে প্রার্থনা করা, ঈশ্বরের শরণাপন্ন হওয়া, দেবদেবী দর্শন করা, কোনো তীর্থস্থানে গিয়ে গঙ্গা স্নানের সাথে সাথে দেবদেবীর পুজো দেওয়ার, ওনার কাছ থেকে আশীর্বাদ নেওয়া আপনাদের জন্য খুবই ভালো হবে। তবে হ্যাঁ, আপনারা কেরিয়ার লাইফে যারা রয়েছেন তাদের জন্য বলবো, জব অ্যান্ড বিজনেস দুটোর ক্ষেত্রেই আপনাদের, এমনকি যারা বেকারত্বে ভুগছেন তাদের জন্য নতুন কোনো অফার আসছে, কাজের কাজের কোনো সুযোগ আসছে। ওই জন্যই বললাম, প্রথমেই বললাম যে ভালোবাসার লাইফে হোক, এডুকেশনাল লাইফে হোক, কিংবা কেরিয়ার লাইফে হোক, কিংবা ফাইন্যান্সিয়াল লাইফে হোক, কিংবা হেলথের লাইফে হোক, কিংবা ট্রাভেল মানে যাত্রা, ভ্রমণ, সব কিছুর জন্য এই মাসটা খুবই ভালো, খুবই উপযোগী। তবে হ্যাঁ, খুব বেশি দূর ভ্রমণে যাওয়ার কোনো সুযোগ আসলে সবকিছু দেখে নেবেন, ডকুমেন্টারি সবকিছু চেক করে নেবেন, কারণ সবার জন্য একরকম হতে নাও পারে। কারোর হেলথ ইস্যুর প্রবলেমের জন্য যাওয়াটা ক্যান্সেলও হতে পারে, আবার কারো হেলথ প্রবলেম সলভ হবে তাই সে কোনো জায়গায় দূর ভ্রমণে যেতে পারে এই টাইমে। তো দুরকম এখানে একটা মানে মা দুর্গা বলছেন, তাই হেলথের ব্যাপারটা আপনারা খুব সজাগভাবে থাকবেন, কারণ হেলথ প্রবলেম এখানে যাদের আগে হয়ে গিয়েছে তারা ডক্টরের পরামর্শ নিয়ে মেডিসিন নিয়েছে বলে সুস্থ হয়ে যাবে। আর যাদের হেলথ প্রবলেম আগে ভোগায়নি কিন্তু কোনো রকমভাবে মেন মেন্টাল ইস্যু মানে মানসিক কষ্টের জন্য ভুগছেন, কোনো রকমভাবে ডিপ্রেশনে আছেন বা কোনো রকম হতাশ, যারা নেগেটিভ পয়েন্টে আছেন তাদের জন্য হেলথ প্রবলেম দেবে। আর তাদের জন্য কোনো রকমভাবে কোনো ট্রাভেলের প্ল্যান স্থগিত হতে পারে, পোস্টপোন হতে পারে, কিংবা ভেস্তে যেতে পারে। একদম সত্যি কথা বললাম। তাই বারবার বলছি আপনারা পজিটিভ থাকুন। পজিটিভ যখনই থাকবেন আপনারা তখন দেখতে পাবেন আপনাদের এই সব কিছু, সেটা ফাইন্যান্সিয়াল দিকে দিকেই হোক কিংবা ট্রাভেলের দিকে মানে যাত্রার দিকেই হোক কিংবা এডুকেশনে বা হেলথে বা লাইফের যে কোনো ক্ষেত্রে, ম্যারেজ, লাভ লাইফ কিংবা কেরিয়ার লাইফ, তাতে জব, বিজনেস যাই হোক না কেন, সব দিক দিয়ে আপনাদের জন্য একটা বড় বেনিফিশিয়াল টাইম আছে এই October. আর সবচেয়ে বড় কথা, মা দুর্গার আশীর্বাদ যার মাথার উপর থাকে তার আর কিসের চিন্তা। এখানে আরেকটা পয়েন্ট অবশ্যই উল্লেখ করবো আমি, মা মা জগদম্বা, মা দুর্গা বলা হয় যাকে, আমরা আমাদের বাঙালিদের জন্য অনেক বড় একটা টাইমিং, বড় উৎসব শারদীয়া উৎসব। তো মা দুর্গা এখানে আশীর্বাদ রূপে এত কিছু ভালো দিচ্ছে, তার সাথে সাথে আরেকটা ভালো এটাই দিচ্ছে যে কেউ যদি প্রমোশন মানে কাজের জবেতে যদি প্রমোশন চায় তো তাদের প্রমোশন হওয়ার চান্স আছে। কেউ যদি কেরিয়ার লাইফে অ্যাব্রডে গিয়ে কোনোভাবে শিফট হতে চায় কিংবা এডুকেশনের জন্য, তাদের বড় একটা চান্স আছে। আর সবচেয়ে বড় গুড নিউজ এটা, প্রেগনেন্সি নিয়ে কেউ যদি কোনো রকমভাবে ভোগান্তিতে ভুগছিলেন আপনারা, তো মা দুর্গার আশীর্বাদ যে আমি এই যে তিনটে রুদ্রাক্ষের কথা বললাম, এই তিনটে রুদ্রাক্ষের সাথে সাথে অবশ্যই আরেকটা রুদ্রাক্ষ, আমি এখানে তার নামটা অবশ্যই নেবো না, আপনারা যদি জানতে চান তাহলে কন্ট্যাক্ট করতে পারেন। যারা মা হতে পারছেন না তাদের জন্য আমি অবশ্যই রুদ্রাক্ষ সাজেস্ট করে দেবো ওনার জন্য। বাট এই টাইমটা গর্ভধারণের জন্য একদম সুইটেবল টাইম। যারা মা হতে চান, যারা গুড নিউজ পেতে চান তারা পেতে পারেন। তাই মা বাবা হওয়ার জন্য এই টাইমটা খুবই ভালো, সুইটেবল আপনাদের জন্য। বাট তবু বলবো কেরিয়ারে বা বিজনেসে বা হেলথের জন্য বা এডুকেশনের জন্য কোনো কিছুর জন্য মেন্টাল পিস খুব বেশি দরকার। আর তার জন্য কিছু প্ল্যানিং চেঞ্জ করা দরকার আপনাদের। যেদিকে আপনারা দৃষ্টি দিয়ে রয়েছেন সেখান থেকে আপনাদের পুরোপুরি চেঞ্জ দরকার। তাই আমার এই অ্যাডভাইসগুলো আপনারা নেবেন, নিয়ে কাজে যদি লাগান তাহলে আপনাদের লাইফে চেঞ্জ দেখতে পাবেন। অবশ্যই যারা ইনকাম করছেন তারা অবশ্যই চ্যারিটি করতে ভুলবেন না, কিংবা যারা যাদের হাজব্যান্ড কিংবা ফাদার ইনকাম করে তারাও ওনাদের যেগুলো পকেট মানি দিয়ে থাকে, তো তেমন পকেট মানি থেকে আপনারা চ্যারিটি করতে পারেন। মন্দিরে গিয়ে কিছু দান করে দিন কোনো পশু পাখির উদ্দেশ্যে, কিংবা যারা মা হতে পারছেন না তাদের উদ্দেশ্যে আপনারা প্রার্থনা করে আসতে পারেন। সেইখানে এগারো টাকা কি একান্ন টাকা কি একশো এগারো টাকা আপনারা অবশ্যই চুপচাপ দিয়ে আসুন মায়ের মন্দিরে।
বা যে কোনো মন্দিরে। এটা আপনাদের জন্য খুবই বেনিফিশিয়াল হবে। তবে মাসেতে এটা, এই মাসেতে অন্তত এটা চারবার কি আটবার আপনারা করতে পারেন, ওকে? যেটা মঙ্গল শনিবার দেখে আপনারা অবশ্যই করতে পারেন, বা শুক্রবার দেখে করতে পারেন, বা বৃহস্পতিবার দেখে করতে পারেন, ওকে? আপনারা এই টাইমে যতটা কাজের লোড বাড়াবেন বা যতটা প্রেশার মানসিক দিক দিয়ে নেবেন, যতটা নেগেটিভ এফেক্ট আপনারা নেবেন, ততটাই দেখবেন আপনাদের হওয়া কাজ পণ্ড হয়ে যাচ্ছে। তাই ঈশ্বর এই টাইমে আপনাদের হাতে কিছু না কিছু টাকা অবশ্যই দেবে। যারা ক্রিয়েটিভ কাজের সাথে যুক্ত আছেন, আইডিয়াটা বড় কথা তাদের কাছে, তাই তাদের অবশ্যই মা দুর্গার আশীর্বাদে আইডিয়া অবশ্যই আসবে। যাদের নো কন্ট্যাক্টে যারা আপনারা ছিলেন, যারা মুভ অন করে চলে গিয়েছিলেন কোনো আপনাদের পার্টনার, তারা কিন্তু এই টাইমে কোনো না কোনো মেসেজ থ্রুতে, তারপরে কল হয়তো আসতে পারে, বাট কমিউনিকেশন হবেই হবে। তাই পাস্টে কোনো কথা তুলে আপনারা একদম এটাকে নষ্ট করবেন না এই সুযোগটাকে, কারণ ভালোবাসা এই টাইমে ভরে ভরে আছে। তাই নিজের মানুষদের, কাছের মানুষদের, হিতাকাঙ্ক্ষীদের, ঈশ্বরের পায়ে সবার জন্য, এই পুরো ওয়ার্ল্ডের কত এমন জীবজন্তু আছে যারা সত্যি মানুষের জন্য মানে প্রভুভক্ত হয়ে থাকে, তো তাদের জন্য, সবার জন্য আপনাদের মনে যেন ভালোবাসার জায়গাটা থাকে। আপনাদের যে কাজ আটকে গিয়ে রয়েছে তাতে আপনারা অবশ্যই আশা রাখুন। এই মাসে এমন কিছু বড় কিছু যদি নাও হয়ে থাকে, তবে এমন কিছু কিঞ্চিত আপনারা হাতে পাবেন, ডকুমেন্ট বা এমন কোনো কিছু উপহার বা এমন কোনো কিছু সরি কারো কাছে শুনতে পারেন, বা এমন কোনোভাবে কোনো কিছু কিঞ্চিত ছোট থেকে ছোট হলেও বড় হলেও তবু আপনাদের এই টাইমটা দিয়ে যাবে। তাতে টাকার দিক দিয়ে হোক, ভালোবাসার দিক দিয়ে হোক, মান সম্মানের দিক দিয়ে হোক, কিংবা কোনো রকম কাজের সুযোগের দিক দিয়ে হোক, কোনো রকমভাবে উন্নতির যোগ এই মাসে কিন্তু আছে। এই মাসটা আপনাদের জন্য খুব ভালো মাস। আপনারা চেষ্টা করবেন সেলফ লাভ, মানে নিজের ওপরে পুরোপুরিভাবে একটা কেয়ার নেওয়া, নিজেকে সুস্থ রাখা, নিজেকে সাজানো, নিজের ওপর টাকা ইনভেস্ট করা। বিশেষ করে এটা হাউস ওয়াইফদের জন্য বলা হচ্ছে, যারা মা অলরেডি হয়ে আছেন। মায়েরা নিজেদের একটু টাইম দেয় না, কিংবা যারা কাজে খুব বিজি থাকে তারা নিজেদের উপর টাইম ইনভেস্ট করতে ভুলে যান। তো তারা, তাদের জন্য মা দুর্গা বলছেন নিজেদের উপরে ইনভেস্ট করুন করুন আপনারা, তাতে দেখতে পাবেন আপনাদের মনের দরজা খুলছে, মনের দরজা ওপেন হচ্ছে। আপনারা যোগা করতে পারেন, আপনারা নিজেদেরকে সাজাতে পারেন, নিজেদের পোশাক আশাক থেকে খাবার দাবার, নিজেদেরকে কিছু গিফট করুন। কে কখন আপনাদের গিফট করবে সেটা পরের কথা, আপনারা নিজেরা নিজেদের টাকা নিয়ে নিজেদের কিছু গিফট করুন, তাতে সেটা পকেট মানি টাকা হোক কিংবা আপনারা আপনাদের যেভাবে কেরিয়ার থ্রুতে টাকা ইনকাম করছেন সেটা হোক। কারণ এই টাইমটা কোনো রকমভাবে বাধা আছে, সেই বাধাটা আপনাদের নিজেদের উপর ধ্যান দিলে আপনারা যতটা পজিটিভ হবেন মা দুর্গা ততটা আপনাদের আশীর্বাদ দেবেন, আর সেটা আপনাদের মনোবাঞ্ছা পূর্ণ করবে। আর সবচেয়ে বড় কথা, যেটা আটকে আছে, যেটা ব্লকেজ আছে না, সেই ব্লকেজ কেটে যাবে। সামনেই অনেক বড় একটা দিন, কারণ মা দুর্গার আশীর্বাদ যার মাথার উপর থাকে তার এই পুরো মাসটা, পুরো মাসটা কেন, পুরো লাইফটাই চেঞ্জ হয়ে যায়। তো এটাই বলবো, আশা রাখুন। তবে হ্যাঁ, কোনো ব্যাড নিউজও এই টাইমে পেতে পারেন, যে কারোর কোনো অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছে বা কেউ পৃথিবী থেকে চলে গিয়েছে, এমন কোনো ব্যাড নিউজও পেতে পারেন। বাট তার মধ্যেও বলবো, গুড নিউজের মাত্রা যদি এই টাইমে একশোটা থাকে, ব্যাড নিউজের মাত্রা সেটা এক থেকে দশটা। এত বড় কথা বললাম। তাই ব্যাড নিউজ যেটা আছে সেটার দিকে ধ্যান না দিয়ে গুড নিউজ যেটা আছে সেটার দিকে ধ্যান দিন। কারণ এক পার্সেন্ট যদি খারাপ থাকে আর নাইনটি নাইন পার্সেন্ট যদি হান্ড্রেডে হান্ড্রেডের মধ্যে ভালো থাকে, পজিটিভ থাকে, তাহলে সেই এক পার্সেন্টটা একবারে মুছে ধুয়ে বেরিয়ে যায়। অবশ্য সেটা আমাদের উপর ডিপেন্ড করে, বাট সত্যি কথা বলবো আপনাদের ওপর ডিপেন্ড করছে সামনের জন এই টাইমে ইকুয়াল ভালোবাসা বা ইকুয়াল আপনাকে সাপোর্ট করার জন্য আসছে, তাদেরকে আপনারা অ্যালাউ করুন। আপনাদের আপনাদের লাইফে নতুন কোনো, যারা সিঙ্গেল আছেন, নতুন কোনো ভালোবাসার পার্সন এই টাইমে আসছে, নতুন কোনো সম্বন্ধ আপনাদের জন্য আসছে, অ্যারেঞ্জ ম্যারেজ হওয়ার চান্স খুব বেশি, এমনকি লাভ ম্যারেজ হওয়ারও চান্স খুব বেশি। এই টাইমে সব কিছু পজিটিভ আছে যদি আপনারা পজিটিভ থাকেন তো, কারণ ভাগ্যের চাকা আপনাদের হয়েই ঘুরবে। ইনফ্যাক্ট আপনারা যতটা নিজেদের বোল্ডভাবে কনফিডেন্সের সাথে পা ফেলতে পারবেন, ততটাই দেখবেন আপনারা রাইজ করছেন, কারণ ভিক্টরি আপনাদের জন্য আছে। ভ্রমণ যোগ প্রচণ্ডভাবে প্রবল, তাই অবশ্যই be positive, stay happy, God bless you. Har Har Mahadev, Durga Durga Durga.